হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবার মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমার ভিডিওটি হলো London to Dhaka, এবং আজকে হলো ঈদের দিন, ঈদের পরের দিন, মানে এখানে আমাদের ঈদ গতকালকে স্টার্ট হয়েছে আর আজকে বাংলাদেশে। তো আমি একটি ঈদ তিনটি দেশে পালন করব জীবনের প্রথম। গতকালকে ফ্যামিলির সাথে করলাম, নিজের ফ্যামিলি, আর আজকে করব বাহারাইন। কালকে সকালবেলা ইনশাআল্লাহ ঢাকাতে যে আমি ঈদের পরের দিন যাব, আমি আমার ফ্যামিলি, ভাই ভাতিজি, যেহেতু আমার মা বাবা নাই, ফ্যামিলি অন্যান্য সদস্যের সাথে ঈদ করবো ইনশাআল্লাহ এবং কোরবানিও দিব। তো সাথে থাকবেন এবং এই ভিডিওটি উপভোগ করবেন, ভিডিওটি খুবই ভালো হবে। তো বন্ধুরা, এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। তা আইসা ঢুকার আগেই খুব তা সকাল সকাল রাস্তাঘাটের ট্রাফিক ছিল কম, তো চিন্তা করলাম ম্যাকডোনাল্ডসে হালকা একটা কফি আর একটা মর্নিং ব্রেকফাস্টটা করে নিয়ে এখান থেকে। ওই যে বিমান নামতেছে দেখেন, এই যে একবার এয়ারপোর্টের কাছে দেখেন, একবার ল্যান্ডিং করতেছে যে, এই যে ব্রিটিশ এয়ারওয়েজ। এয়ারপোর্ট আমার এখান থেকে আর দশ মিনিট লাগবে যাইতে, তো আমার হাতে এনাফ টাইম আছে। তো চলে আসলাম ফ্লাইটের কাছাকাছি। যে আমি গলফ এয়ারওয়েজ আমার ফ্লাইট, আমার জীবনের প্রথম এই ফ্লাইট। তো খুব শর্ট টাইমে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমার বোর্ডিং কমপ্লিট হয়ে গেল, মানে বোর্ডিং কার্ড হয়ে গেল, মাত্র পাঁচ মিনিটে বোর্ডিং কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি যে ডিপার্চারে চলে যাবো, ঢুকে যাবো। আর আমার হাতে এখনও দুই ঘন্টা সময় আছে, মানে এনাফ টাইম আছে। তো ভিতরে ঢুকে যাই, দেখি অবস্থা। আর এই এয়ারপোর্ট তো অনেকবার করছি আগে, এই কারণে আর তেমন একটা মানে বেশি ভিডিও করার ইচ্ছা নাই, বাকিটা ফ্লাইটই করব। তো আলহামদুলিল্লাহ বোর্ডিং কমপ্লিট করে চলে আসলাম, মানে পুরা ফর্মালিটি এভরিথিং is শেষ। অলরেডি আমি ডিউটি ফ্রিতে চলে আসছি, আমার হাতে এনাফ টাইম আছে এখনো। এই যে ডিউটি ফ্রিতে, আসলে ডিউটি ফ্রিতে কেনার মতো কোনো কিছুই নেই, আর আমার কেনার দরকারও নেই। আর দেখি যখন একটু কফি একবার খাইছি বাইরে, আবার যারা দুটা কফি খাবো। আর আমার গেটটা দেখতে হবে স্ক্রিনে, এই যে স্ক্রিনে দেখি গেটটা কোথায়।
আমার হলো বারো নম্বর জোন, বারো নম্বর গেট। তো সামনের দিকে গেলে বারো। আর মানে কিছুদিন আগে তো হলিডে শেষ হয়েছে, কারণ স্কুল হলিডে ছিল এক সপ্তাহ, এই কারণে মানুষজনের একটু চাপ কম, নাহলে তো গত সপ্তাহে গেলে অনেক চাপ থাকতো। আমার গেট নম্বর হলো বারো, এখানে দশ থেকে পঁচিশ, সামনে গেলে বারো নম্বর গেট আমার। তো আমার flight on time, gate already open করছে নাকি দেখলাম স্ক্রিনে। তো যাই, এদিকে একটা পারফিউম নিলাম, বস বস আছে, তারপর একটা নিয়ে নিলাম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ষাট পাউন্ডে, খারাপ না, এটা নিয়ে নিই। It's okay. Excuse me. But this one, please.
Huh?
This one, yeah.
Yeah.
Thank you.
Okay.
Can I pay his card, yeah?
Yeah, yeah, of course.
How much this one?
I'll tell you. A boarding card, please.
Yeah.
You, you haven't transferred in flight?
তো নিয়ে নিলাম একটা পারফিউম, আর এক বোতল পানি নিয়ে নিলাম, কারণ এখনো ফ্লাইটের সময় অনেক অনেক দেরি আছে, বাট পিপাসা লাগছে আর গরমও ভালো। চলে আসলাম গেটের কাছাকাছি। এখান থেকে এয়ারপোর্টে দেখা, আসলে হিথ্রো এয়ারপোর্ট কিন্তু বিশাল বড় এয়ারপোর্ট, মানে এক একটা টার্মিনাল এক একটা জায়গায়, চারদিকে চারোদিকে আপনার এয়ারপোর্ট। যেমন ওয়ান টু থ্রি এক জায়গায়, ফোর এক জায়গায়, ফাইভ আরেক জায়গায়। সব টার্মিনাল এক জায়গায় রাখেনি এই কারণে, যাতে মানুষ মানে টার্মিনাল ফাইভ হলো শুধু ব্রিটিশ এয়ারওয়েজের জন্য। ওই যে ওখানে একটা এমিরেটস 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 আছে, আর ওখানে আছে হলো কুইন্টাস অস্ট্রেলিয়ান, আর আমাদের ফ্লাইটের ওই যে পাখা দেখা যায় গলফ। তো ফাইনালি বিমানের সামনে চলে আসলাম। আমাদের বোর্ডিং অলরেডি শুরু চলতেছে। এই যে গলফ এয়ারওয়েজ, এই কোম্পানিটা হলো বাহরাইনের। আমি বাহরাইনে গেছিলাম, বাট অন্য এয়ারলাইন্সে গেছিলাম যখন আমি বাহরাইনে তিন চার দিন ছিলাম। তো এই ফ্লাইটে আমি আর কখনোই উঠিনি, এই জীবনের প্রথম। এই ফ্লাইটের কি পরিস্থিতি বা সার্ভিস কীরকম, খানা দানা কীরকম, সব কিছু আপনাদের মাঝে পরে শেয়ার করবো ইনশাল্লাহ। এবং ভিতরে ওদের ব্যবহার ব্যবহারটা কীরকম সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিতরে ঢোকা যাক। আমাদের বোর্ডিং চলতেছে বারো নম্বর গেটে।
আলহামদুলিল্লাহ চলে আসলাম বিমানে। তো বোর্ডিং কমপ্লিট, আর দু চার পাঁচ মিনিটের ভিতরে বিমান ছেড়ে দেবো ইনশাল্লাহ। তা আসলে আমি মিডল সিটে পড়ছি, কারণ আমার তেমন পছন্দ না মিডল সিট। খাওয়াটা দিল। Thank you. তো আলহামদুলিল্লাহ চলে আসলাম। দীর্ঘ ছয় ঘন্টা পনেরো মিনিট লাগছে আসতে। এখানে আমার চার ঘন্টা ট্রানজিট। সুন্দর আসছে এয়ারপোর্টটা, নাই মজা দেখলাম, খারাপ না। এয়ার এয়ারপোর্টটা সুন্দর আছে, খারাপ না, ভালো সুন্দর আছে এয়ারপোর্টটা। যদিও এর আগে আমি একবার আসছি অনেক রাত্রে। এয়ারপোর্ট বেরোনোর সাথে সাথে দেখেন কত সুন্দর বাচ্চাদের কি সুন্দর খেলনার জায়গা আছে এখানে, একটা বিশাল বড় একটা খেলনার জায়গা, বাচ্চারা খেলাধুলা করতেছে। বাচ্চারা বড় হইতেছে না, মা বাবা বড় হইতেছে না। এটা হলো বাহারাইন ইমিগ্রেশন। তো আমার হাতে মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিট সময় আছে। তো আমি চাইছিলাম যে যাবো দুই ঘন্টা তিন ঘন্টা থেকে আসবো, বাট চার সাড়ে চার ঘন্টা ট্রানজিটের কথা ছিল, কিন্তু থাকতে পারতেছি না। তো ট্রান্সফারে চলে যাই নেক্সট পার্টের জন্য। সুন্দর আছে এয়ারপোর্টটা, খুবই সুন্দর। যেখানে আমাদের ট্রান্সফার, এখান থেকে চেক করে আমরা ডিউটি ফ্রিতে চলে যাবো। আবার চলে আসলাম ডিউটি ফ্রিতে। সুন্দর আছে, মানে অনেক বড় এয়ারপোর্ট, বিশাল বড়। বাট এখন পর্যন্ত ওই যে কাতার দুবাইয়ের মতো এখন পর্যন্ত মানে সেরকমভাবে প্রপার হইতে পারেনি তারা। আহ কত সুন্দর না? নিচ থেকে দেখছিলাম যে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওখানে সব বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। আল্লাহর রহমতে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আবার।
তো আলহামদুলিল্লাহ চলে আসলাম ঢাকার মাটিতে। এখন বাজে ভোর পাঁচটা বিশ। অনেক কষ্ট হয়েছে, কারণ সারা রাত ঘুমাইতে পারিনি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ তেইশ থেকে চব্বিশ ঘন্টা জার্নি করে বাংলাদেশে এসে পৌঁছলাম। আর আসলে যত কিছুই হোক না কেন, লন্ডন থেকে বাংলাদেশে আসতে বাইশ থেকে চব্বিশ ঘন্টাই লাগে অ্যাভারেজ, ডোর টু ডোর যদি বলি, মানে ঘর থেকে ঘর। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.